নয় বছর আগে বিজেপি দল যুবকদের স্বার্থে যে নারা দিয়েছিল তা কখনো পূরণ করতে পারেনি। বছরের পঞ্চাশ হাজার চাকরি প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে দুই থেকে আড়াই হাজার চাকরি দিয়েছে কিনা তা নিয়েও সন্দেহ আছে। যুবকরা নিজের হকের জন্য লড়াই করবে, গণতন্ত্রের জন্য লড়াই করবে। আমার বিশ্বাস আঠারোতে যে ভুল হয়েছিল যুবকরা তা আর করবে না। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহাকে জয়ী করবে, এমনই অভিমত ব্যক্ত করেন প্রদেশ যুব কংগ্রেস কমিটির সভাপতি নীলকমল সাহা। সোমবার দুপুর এগারোটা নাগাদ বিলোনিয়া সফরে আসেন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। সাথে ছিলেন প্রদেশ যুব কমিটির ওয়ার্কিং সভাপতি রাহুল সমাদ্দার। সফরে এসে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি বিলোনিয়া কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন। এই দিনের আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা কংগ্রেস কমিটির সভাপতি মৃদুল পাটারি, বিলোনিয়া ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনের আগে কংগ্রেস ভবন থেকে শুরু হয় এই মিছিল। মিছিলটি বিলোনিয়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কংগ্রেস ভবনের সামনে এসে শেষ হয়। এরপর শুরু হয় যুব কংগ্রেসের নেতাকর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভা। সবাই দক্ষিণ জেলা যুব কংগ্রেসকে উজ্জীবিত করার জন্য সাংগঠনিক ভিত মজবুত করার উপর গুরুত্ব আরোপ করেন নেতৃত্বরা।
সকল বিলোনিয়াবাসীদেরকে আমার প্রণাম এবং শ্রদ্ধা। আপনারা জানেন, আপনারা অবগত আছেন, আজ থেকে ন বছর আগে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটা নারা দেওয়া হয়েছিল যুবকদের স্বার্থে। বলেছিল বহুত হুই রোজগার কা ইন্তজার আব কি বার মোদি সরকার। তার আরেকটাও নারা বের করেছিল, বহুত হুই বেরোজগারি আব কি বার মোদি সরকার। কিন্তু আমরা দেখেছি, আমরা লক্ষ্য করেছি যে এই ন বছরে আমাদের রাজ্যের কথাই বলছি আমি, দেশের কথা পরে বলবো, আমি রাজ্যের কথা বলছি, যে এই রাজ্যে আমরা দেখতে পেরেছি যে ওরা বলেছিল যে বছরে পঞ্চাশ হাজার চাকরি ওরা দেবে, কিন্তু আজ দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার তো দূরের কথা, তারা দু হাজার তিন হাজার চাকরিও দেওয়ার সক্ষম না। এবং তারা যেই চাকরিগুলো দিচ্ছে সেই চাকরিগুলোর মধ্যে দুর্নীতিতে ভর্তি। আমরা দেখেছি যে কংগ্রেস আওয়াজ উঠিয়েছিল যে পিআরটিসি, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট চাকরির জন্য যাতে কম্পালসারি করা হয়, এবং আমাদের সারাতে ওরা এই জিনিসটা লাগু করেছিল। কিন্তু আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে বহির্রাজ্যের থেকে অনেক ছেলেদেরকে এই বিজেপির সঙ্গে যুক্ত নেতা নেত্রীরা এক লাখ টাকার বিনিময়ে পিআরটিসি জালিয়াত করে বানিয়ে দিয়েছে এবং সে ধরাও পড়েছে এবং সে ওপেন মিডিয়ার সামনে বলেছে। তো এই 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 লজ্জাস্কর যে অবস্থা আজকে এই রাজ্যে, যুবকরা বেকার, যুবকরা রাস্তায় রাস্তায় ঘুরছে, ওরা ওরা ওদেরকে দিয়ে পরীক্ষা দেওয়াচ্ছে, রেজাল্ট বেরাচ্ছে, পাশ হচ্ছে, কিন্তু ওদেরকে চাকরি দেওয়া হচ্ছে না। আমরা দেখেছি যুবকরা এই ফ্রাস্ট্রেশনে, এই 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 চাকরি না পাওয়ার দুঃখে তারা ডিপ্রেশনে আস্তে আস্তে তারা নেশার দিকে আশ্বস্ত হয়ে যাচ্ছে। এক এক একটা ছেলে নেশাতে এইভাবে মগ্ন হয়ে গেছে যে আমি আমাদের কাছে প্রুফ আছে, আমরা দেখাতে পারবো যে অনেক ছেলেরা নিজের বাড়ি ঘর বিক্রি করে আজকে তারা রাস্তায় একদম খুব মানে খারাপ অবস্থায় চলে গেছে। আমরা দেখছি, আমরা এটাও দেখেছি যে।
Bureau report, Jana Darpan.